তাই আমরা এক জায়গায় জমা না হয়ে পাক পাক করে রাস্তা অবরোধ করে দেয়, সামনে থেকে নিউ মার্কেট মসজিদ থেকে বার হই। একটা সিএনজি, একটা অটো, কোনো কিছু দিয়ে নামতে পারে না, চলতে পারে, রিক্সা অবরোধ করে দেন।
একে একে অনেক লীগ বেরিয়েছিল, পারে নাই। শেষ পর্যন্ত তারা ব্রিটিশ সরকার এই সাদ লীগ বের করে ছাত্রদের এই বিজয়কে নস্যাৎ করতে চেয়েছিল, এটাও তারা সফল হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল চারটা জিনিসের উপরে। নাম্বার এক তালিম, দুই তাজকিয়া, এইভাবে চারটা জিনিস, তালিম, তাজকিয়া, এরপরে দাওয়াত তাবলীগ, এলায়ে কালিমাতুল্লাহ। দাওয়াত তাবলীগের একটা নমুনা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঝরাইলেন, উনি দারুল উলুম দেওবন্দের ছাত্র। এই নমুনা হস্তান্তর করলেন, সোপর্দ করলেন দারুল উলুম দেওবন্দের হাতে, আর বললেন এই দারুল উলুম দেওবন্দের হাতেই রশি থাকবে। ওই সময় ছিল, এখনো আছে। আমরা এই দাওয়াত ও তাবলীগ কারো কাছে ভাড়া দিয়া দেই নাই। সুতরাং যেহেতু এই দাওয়াত ও তাবলীগ কারো কাছে আমরা ভাড়া দেই নাই, ওলামাই কেরামদের কাছে ছিল, আজও আছে। এই দাওয়াত ও তাবলীগ কোনো ব্যক্তি কাছে আজও ভাড়া দেওয়া হয় নাই, কারো কাছে এটা জিম্মি হয়ে যায় নাই। আলহামদুলিল্লাহ ওলামাই কেরামরা একত্রিত হয়েছে আপনাদেরকে এই কথা জানানোর জন্য। নবীজি বলছেন, তোমরা নাজাত পাওয়ার জন্য হয় আলেম হও, আর না হয় আলেমের ছাত্র হও, আর না হয় আলেমের সঙ্গে তোমরা আত্মীয়তা করো, আর না হয় আলেমের সঙ্গে সম্পর্ক জোড়াও। দাওয়াত তাবলীগের কাছে যারা প্রকৃতপক্ষে আছে তাদের একটা ভাষণ, তাদের একটা কথা, আমরা ওলামাই কেরামদের সাথে আছি। আর যারা সাদ সাহেবের সাথে আছে এরা বলে না আমরা আলেমের সাথে আছি, এরা বলে আলেমরা আমাদের সাথে আছে। রসুল বলছে তোমরা আলেমদের অনুসরণ করো, এরা বলে আলেমরা আমাদের অনুসরণ করো। সুতরাং এতেই বোঝা যায় এরা বাতেল, এরা ভ্রান্ত, এতে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা বলে? এই জন্য দাওয়াত ও তাবলীগের যে সমস্ত ভাইয়ারা না বুঝার কারণে ওলামাই কেরামদেরকে ছেড়ে অন্য পথে হাঁটতেছেন, এখন আপনারা বাংলাদেশের দিকে তাকায় দেখেন, আপনাদের বহু মুরব্বী অনেকদিন পরে হইল বুঝা বিভিন্ন জায়গায় যাইয়া তওবা করে এরা আবার ওলামাই কেরামদের দলে ফিরে আসতেছে। আমি নাম বলবো না, ঢাকার একজন বড় সাদ সাহেবের অনুসারী যাত্রাবাড়ি মাদ্রাসায় মাহমুদুল হাসান দামাত বরকাতুমুল আলিয়ার কাছে যাইয়া আনছে আর বলছে, হযরত আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমাকে আপনি তওবা পড়ায়া দেন। আমি দাওয়াত ও তাবলীগের ভাইদেরকে অনুনয়ের সুরে বলবো, এই দাওয়াত ও তাবলীগের কাজ শুরু হওয়ার পরে হ্যাঁ এত বড় ইজমা ইজতেমা ঐক্য সারা বিশ্বের মুসলমানরা কেউ করতে পারে নাই। এই দাওয়াত ও তাবলীগের মধ্যে ফাটল সৃষ্টি করাইছে একমাত্র ইসরায়েলের ইহুদিরা, সাদ সাহেবকে দিয়া। এরপরে ভারত দেখলো বাংলাদেশে ফায়দা নেওয়ার জন্য এই সাদ গ্রুপ দিয়া বাংলাদেশে আরেকটা গন্ডগোল বাজানো যায়। এই জন্য ইসরায়েলের সাথে ভারত সম্পৃক্ত হইয়া ওই সাদ সাহেবের ফেতনাকে বাংলাদেশে ওয়াসিফের মাধ্যমে সাপ্লাই দিয়া বাংলাদেশে আরেকটা সে ফেতনা ফেতনা সৃষ্টি করতে চেয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ওলামায়ে কেরামরা সব সময় চৌকান্না ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কোনদিন ওলামায়ে কেরামদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারবে না। এটা আল্লাহ ওয়ালাদের দেশ, শাহজালাল শাহপরানের দেশ। এদেশে যারা ফেতনা সৃষ্টি করতে আসবে, ওলামায়ে কেরামরা জীবন দিয়া হলেও সেই ফেতনার মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আমরা বহু মিছিল করেছি, মিটিং করেছি, বন্ধ না হবে অতদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। কথা ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ছাত্র, মসজিদের ছাত্র, মসজিদের ইমাম, মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন কারো সাহাদের তার আনুগত্য চায় না, ঠিক কিনা? আমাদেরকে বুঝতে হবে ভাইরা, আল্লাহ আমাদেরকে এই সাদপন্থী যেখানে থাকবে আপনার লিস্ট নেন, লিস্ট নেন, তাদেরকে গ্রেফতার করে ওই প্রশাসনের হাতে ধরাই দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পন্থীদের মতো উগ্রবাদী হতে চাই না, আমরা সন্ত্রাসী হতে চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই ইসলাম, আমরা চাই সব মানুষ, সব মুসলমান এক হয়ে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা?
ঠিক কিনা? যারা কুলাঙ্গার আমাদের ভাইদেরকে শহীদ করেছে, এদের ফাঁসিতে আমরা কি বলেন, ঠিক কিনা? অতএব আজ থেকে আমরা তাদেরকে বয়কট করলাম, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, ভবিষ্যৎ থাকবে না ইনশাআল্লাহ। যদি তারা তওবা করে আমাদের সাথে আসে, ওলামায়ে কেরামের নেতৃত্বে আসে, আমরা তাদেরকে গ্রহণ করব। অন্য তাদেরকে আমরা বয়কট করেছি, ভবিষ্যতে এদেরকে বয়কট করবো, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, হেফাজতের অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ফজলুল করিম সাহেবের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
দাবি নম্বর তিন, দেবিদ্বার থানা থেকে যেসব সন্ত্রাসী জঙ্গির নৃশংস হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে অথবা কোনো উপায়ে সম্পৃক্ত আছে এবং মোহাম্মদ মজিবুর রহমান মহল্লা বল্লভপুর, ডাক্তার হুমায়ুন কবির মহল্লা নিরাময় ডায়াগনস্টিক সেন্টার দেবিদ্বার, উপজেলা মসজিদ মোহাম্মদ আদনান মহল্লা কেন্দ্রীয় জামে মসজিদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ দেলোয়ার হোসেন মহল্লা মাটিয়া মসজিদ, কাউসার।